ছোট্ট সোনামণিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব বাংলা সাত দিনের নাম। চলো শিখে আসি বাংলা সাত দিনের নাম। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এখন আমরা শিখব বাংলা ও ইংরেজিতে সাত দিনের নাম। স্যাটারডে শনিবার, সানডে রবিবার, মানডে সোমবার, টুইসডে মঙ্গলবার, ওয়েডনেসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার।